পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, সময় তোমার চাইতেও বেশি শক্তিশালী। যার জন্য সব ছাড়বেন, দুঃখের সময় সে তোমাকে ছেড়ে চলে যাবে। এটাই বাস্তবতা। প্রতিটি বাগানে লেখা থাকে ফুল ছাড়া নিষেধ। প্রতিটা সম্পর্কের মধ্যে লেখা থাকে কারো মন ভাঙা নিষেধ। তাহলে মনে হয় পৃথিবীটা অনেক সুন্দর হতো। একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের মাঝে, একটা সম্পর্ক হারিয়ে যায় কথার মাঝে, একটা মন ভেঙে যায় ছোট্ট অপমানে, একটা জীবন শেষ হয়ে যায় ছোট্ট অভিমানে। মৃত্যু শব্দটা অনেকটা ভয়ঙ্কর, আবার কারো কাছে এটা মুক্তির পথ। একটি কাছের মানুষ খুব করে বদলে দিতে লাগে, কষ্টের থেকে আফসোসটা বেশি হয়। কষ্ট সহ্য করার সীমা যখন পার করে দেয় মানুষ, তখন আর কাঁদে নাই, তখন চুপ হয়ে যায়। কষ্ট তো তখনই লাগে যখন চেনা মানুষগুলো অচেনা মানুষের মতন ব্যবহার করে। কিছু মানুষ মোমবাতির মতন হয়, সবাইকে আলো দিতে দিতে নিজের জীবনটাই শেষ হয়ে যায়। যে মানুষটা আপনার জন্য পাগল, হুট করে একদিন তার সব পাগলামি শেষ হয়ে যাবে। আপনাকে ছাড়া না থাকা মানুষটা চলে গেলেও হুট করে মরে যাবে না, একদিন ঠিক সেও একা থাকা শিখে যাবে। এই মানুষটা আপনাকে কখনোই ভালোবাসেনি, যে পরিবারের দোহাই দিয়ে পরিস্থিতির শিকার বলে দূরে সরে গিয়েছে। যে আপনাকে সত্যিই ভালোবাসে সে রাত হোক বা দিন হোক কখনোই আঘাত দিবে না। আপনাকে কষ্ট দিলে তার বেশি কষ্ট হবে। সেই মানুষটা কখনোই আপন ছিল না। সে আপনার মন খারাপের পাশে না থেকে সুখগুলোকে কেড়ে নিয়েছে। সেই মানুষটা আপনাকে কখনোই ছিল না। তার জন্য শত অপেক্ষা করেছেন, শেষে শূন্য হাতে ফিরেছেন। আমরা কখনোই সঠিক জিনিসের মূল্য দিতে জানি না। আমরা সবসময় ভুলের দিকেই ছুটি। আমাদের জন্য যেটা প্রয়োজনীয় সেটা আমরা ফেলে রাখি, যেটা আমাদের অহিত সেটাই নিয়ে মেতে থাকি। আসলে জীবনটা বড়ই বাস্তবতা। আপনারা এর থেকে কি বুঝলেন?